কোনো কারণ ছাড়া হঠাৎই বাড়িতে ধরে যায় আগুন। বৈদ্যুতিক তার সরঞ্জাম, পানির পাইপ, ট্যাঙ্ক, প্লাস্টিকের জিনিস, জামাকাপড়, এমনকি কোরআন শরীফ বাদ যায় না কোনো কিছুই। তবে শুধুমাত্র হুটহাট আগুন ধরাই নয়, গায়েব হয়ে যায় বাসাবাড়ির অনেক জিনিসপত্র। ভুক্তভোগী ও এলাকাবাসীর দাবি, জীবনে কখনোই এমন আগুন দেখেননি তারা কেউই। আবার অনেকের দাবি, এসব কিছুর অন্তরালে আছে কোনো এক অলৌকিক শক্তি।
টাকা পর্যন্ত নিয়ে গেছে আমাদের কাছ থেকে।
ওই রুমে বসে আছে, আর কোনো জায়গায় কোনো সদস্য নেই।
মানে আলমারি বন্ধ, আলমারির ভেতরে আগুন জ্বলছে। প্রথমে মিটারে তার কাটতে থাকে, 4 থেকে 5 মাস আগে 6-7 বার মিটারে তার কেটছে 6 দিনে।
সে আলমডাঙ্গা মনে হয় 16-17 জন কাজ করছে, বাড়ির লাইন পুরো চেঞ্জ করছে, তারপরও লাভ হয়নি।
এখন ধান কেটে দেবে, আমরা যাই দেখবো কে কেটছে, কোনো মানুষ নেই।
পরে আরই রাস্তায় কাজ হবে না, বাড়িতে লাইনে কোনো ফল্ট নেই, মিটারের লাইনেও ফল্ট, ওনাদের ভাষা আমাদের এগুলো বুঝবো না।
আমার কম্পিউটার পুড়লো, আমার বাপের লাইট ফ্যান সব পুড়ে একদম কালো। খাটের তলায় আমরা বড়শির মতো একটা জিনিস পাই, কবিরাজের ভাষায় যাকে বান মারা বলে।
তো যাই হোক, তারপর থেকে ওই কলা বাদ দিয়ে তারপর থেকে শুরু হয়েছে পুরা।
তো এগুলো 6 জোড়া পালাম, সে বান নষ্ট করলাম একটা কবিরাজের মাধ্যমে।
এখন এই পুরা দাদি হয়, আব্বু বলি, উনি খাবার এইগুলোকে এখন মানে আমিও তো সিএসসি তে পড়া, বাবা বিজ্ঞান প্রযুক্তিতে সিএসসি থেকে পড়ছি, এগুলোকে বিজ্ঞানের মধ্যে কিভাবে ফেলবো?
8টা বোর্ডের খাতা, এসএসসি খাতা উধাও। গত বৃহস্পতিবার থেকে পর্দায় আগুন, এই আগুন নিবাসছে ওই ঘরে আগুন, ওই আগুন নিবাসছে এই ঘরে আগুন, এভাবে বিভিন্ন ঘরে আগুন চলতেই আছে।
এসে তো
সম্প্রতি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানাপাড়া এলাকায় একটি বাড়িতে ঘটছে এমন কারণহীন আগুন লাগার কাণ্ড। জানা যায়, গত ১৫ মে থেকে প্রতিদিনই বাড়িটিকে ঘিরে ঘটছে অলৌকিক সব ঘটনা। এমনকি পুরো বাড়িটিতে বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ার পরেও মেলেনি নিস্তার।
আমি সব সার্ভিস ভিতরে ওয়ারিং তারা সব বের করে ফেললাম, বের করে দিয়ে ফের নতুন তার ঢুকি যায়, আর সে একই কেস। এরকম করতে করতে তারপরে কিছুদিন পর হঠাৎ দেখি তার এরকম এই বড়শি মতো এত বড় বড় বিছানার তলে বালিশের তলে 14টা পালা। ওইটি যে 4-5 দিন পালাম, 4-5 দিন পাওয়ার পরে তো ওইটি বন্ধ হয়ে গেল। যেই বন্ধ হয়ে গেল তখন দেখি আমার ড্রয়ারের তালার চাবির থোকা নেই, আমার মোটরসাইকেলের নতুন মোটরসাইকেলের চাবি নেই। গত বৃহস্পতিবার থেকে এবার আগুন ধরা শুরু হলো। প্রথম দেখি পর্দার নিচে আগুন, পানিটা আমি ব্যবহার করতে পাইছিলাম, আজকে পানি টাঙ্কি।
পানি ভর্তি মোটর, উপরে মোটর বলছি ট্যাঙ্ক পুড়ে ফেলেছে, পরে ওটাও তার সহ্য হয়নি, নিচে ফুটো করে দিয়েছে যাতে মোটরে পানি না দাঁড়ায়। বিজ্ঞানের ছাত্র হিসাবে আমার কাছে অস্বাভাবিক।
আকস্মিক আগুন লাগা ও বাড়ির জিনিসপত্র উধাও হয়ে যাওয়ার ঘটনা চারদিকে ছড়িয়ে পড়লে বাড়িটিতে ভিড় করতে থাকেন উৎসুক জনতা। এমনকি এমন ঘটনায় ঠিকমতো বাড়িতেও থাকতে পারছেন না বাড়িটির বাসিন্দারা।
হুজুরা এসে হুজুরা কিছু করতে পারেনি। হুজুরা এই পর্যন্ত এই করেছে, গত তারিখে বলেছে তাদের সামনে পড়ছে। গতকালকে আমার ওয়াইফ খাবার দিয়ে আইসে, সে খাবারগুলো সব ফেলে দিয়েছে। এটা অলৌকিক ছাড়া অন্য কিছু না, এটা জিনের ব্যাপার ছাড়া। এই হ্যাঁ, সাধারণ মানুষ কিছু বলছে যে বাড়ির কাছে প্রতিবেশী যারা শত্রু, তার এটা না।
কোনো জিনিস অবশিষ্ট আর তার নেই, একেবারে নিঃস্ব। একটা শিক্ষিত লোক, ভদ্র মানুষ, তার ব্যক্তিগত কোনো শত্রু আছে বলে আমরা মনে করি।
এমন অগ্নিকাণ্ডের পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকলেও স্থানীয় ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলছেন, এই অগ্নিকাণ্ড পুরোপুরি নজিরবিহীন।
যে ঘটনাগুলো ঘটছে সেটা মানুষের কাছে আশ্চর্য বা অনেক কিছু মনে হচ্ছে। বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, যদি মাটি থেকে মিথেন গ্যাস আসে, মিথেন গ্যাস সরাসরি আগুন ধরবে না, না জ্বালালে মিথেন গ্যাস আগুন ধরবে না। তবে যদি ফসফিন গ্যাস আসতে পারে, মাটির ভিতর থেকে ভূপৃষ্ঠ থেকে পানির সাথে ফসফিন গ্যাস আসতে পারে, সেটা ফসফিন গ্যাস সরাসরি বাতাসের সাথে আগুন ধরে, অথবা শর্ট সার্কিট থেকে হতে পারে। এমনকি বাড়িতে যে বিভিন্ন ওয়ালে ওয়ালে ধরছে, সেখানে যে সিমেন্ট ব্যবহার করা হয়েছে সেই সিমেন্টে সাধারণত জিপসাম ব্যবহার করা হয়, এর সাথে ক্যালসিয়াম ফসফেট থাকে, সেই ক্যালসিয়াম ফসফেট থেকে ফসফোনিয়াম গ্যাস তৈরি হতে পারে। সাধারণভাবে আমি এইটুকু বলতে পারছি।